আজকাল অনেককেই আমরা দেখে থাকি যে ছেলে মেয়ে উভয় লিঙ্গ নির্বিশেষে সবাই কিন্তু আজকাল bracelet কিন্তু হাতে সবার কিন্তু লক্ষণীয়। রাস্তায় যখনই বেরোচ্ছেন সবার হাতে কেউ দেখছেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মানে অসংখ্য করে তারা bracelet পরে থাকছে। ঠিক এরকম কিছু bracelet পরে থাকে। এই bracelet পরার কারণটা কি? আগে ছিল রত্ন, যেটা আমরা গ্রহ রত্ন হিসাবে চিনতাম। তো সবাই আগে গ্রহ রত্নকে আমরা প্রায়োরিটি দিতাম, ইভেন এখনও দিই। কিন্তু ইদানিংকাল থেকে আমরা গ্রহরত্ন মানুষ যেমন পড়ছে, বিশ্বাস যেমনও আছে তেমনই আছে, কিন্তু ইদানিংকাল থেকে আমরা দেখতে পাচ্ছি ছোট থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই হাতে কিন্তু bracelet পরছে। এই bracelet টা পরার কারণটা কি? তার মানে কি গ্রহরত্ন কাজ করে না? তাহলে মানুষ হঠাৎ গ্রহরত্ন থেকে হঠাৎ bracelet এর প্রতি কেন ফোকাস করলো? হঠাৎ কেন এখন জানি স্রোতটা একটু bracelet এর প্রতি দিকে চলে গেছে সবার। তাহলে এই bracelet কি সত্যি আদৌ কাজ করে? চলুন জানা যাক। তো bracelet কি আদৌ কাজ করে, মানে অর্থাৎ কি ক্রিস্টালগুলো কি আদৌ কাজ করে? তো চলুন জেনে নেওয়া যাক। গ্রহরত্ন যেমন বহুকাল থেকে চলে আসছে, আজও চলছে, ভবিষ্যতেও চলবে, মানুষের বিশ্বাসও আছে এবং এর পাওয়ারও আছে, কাজও করে। কিন্তু হঠাৎ এই bracelet কেন? এই bracelet আসলো কোথা থেকে, বা এই bracelet কেন আসলো? দেখুন, জেনারেশন বদলাচ্ছে, তো সব জেনারেশন এক নতুন ধারাবাহিকতা উৎপন্ন হয়। তো এই জেনারেশনে যেমন মানুষ যেমন গ্রহ উপরত্ন স্টোন যেমন ধারণ করেই থাকে, তখন পাশাপাশি bracelet ও ধারণ করছে। এবং এই bracelet আমরা দেখতে পাই যেমন মেলায় বিক্রি হচ্ছে, নানা জায়গায় বিক্রি হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়ায় নানা রকম জায়গায় স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি নানা রকম bracelet এর অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাচ্ছি, ইভেন মেলায় গেলে দেখতে পাচ্ছি। আদৌ কি রিয়েল সেটা আমরা কি করে জানবো? তো এটা অ্যাকচুয়ালি কোনো ফর্মুলা বা কোনো সূত্র নেই যে আমি এটা দেখে বুঝতে পারবো। এটা আপনার টোটালি আপনার লাক। যদি আপনার লাক ভালো থাকে অবশ্যই আপনি ভালো ক্রিস্টালই পাবেন। এবার এটা খুব ইললজিক্যাল কথা হয়ে যাচ্ছে যে আমি তো ভালো লাক নাও পেতে পারি। এবার সেটা টোটালি আপনারও লাকের উপর ডিপেন্ড করে যে আপনি ভালো কোনো মেন্টার পাচ্ছেন কিনা, ভালো কোনো গুরু পাচ্ছেন কিনা, সেখান থেকে আপনি bracelet নিতে পারেন। এবার আসি bracelet কি আদৌ কাজ করে কিনা। হ্যাঁ, আমি যেটা বললাম গ্রহরত্ন যেমন কাজ করে, খুব ভালো কাজ করে, তেমন ব্রেসলেটও কাজ করে। এবার দুটোর মধ্যে যদি আমি কোনো পার্থক্য বলি, অবশ্যই গ্রহরত্ন বেশি কাজ করে রাদার দ্যান ব্রেসলেটস। তো তা বলে কি আমরা bracelet পরবো না? অবশ্যই পরবো। যারা মনে করছেন যে আমার কাছে গ্রহরত্ন ধারণ করার মতো সেই এখনো পর্যন্ত সেই সুযোগটা আমার কাছে নেই, তারা অবশ্যই ব্রেসলেটের উপর যেতে পারেন। এবং এই ব্রেসলেটও গ্রহরত্নের মধ্যে নানা রকম বিভাগ রয়েছে। তো আজকে আপনাদের সাথে কিছু bracelet আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো আমাদের সাধারণ জীবনযাপন চালানোর জন্য খুবই দরকারি, অত্যন্ত দরকারি একটি, মানে এই ব্রেসলেটগুলো খুবই দরকার পড়ে। এরকম হাজার হাজার লাখ লাখ প্রচুর bracelet আছে যেগুলো বাজারে বিক্রি হচ্ছে, যেগুলো কাজ করে। কিন্তু এবার আমি আজকে যেগুলো আপাতত আপনাদের কাছে দেখাবো সেগুলো আমাদের মিনিমাল জীবনে চলার জন্য খুবই দরকারি bracelet. এবং তার আগে একটা কথা বলে দিই, দেখুন আমরা ভগবান পুজো করি, অর্থাৎ আমরা যে মূর্তি পুজো করি, দেখুন কোনো মণ্ডপে বা আমাদের ঘরে যখন কোনো মূর্তি আনি, সেটা মাটির হোক কি পিতলের হোক হোয়াটএভার, সেই মূর্তিটা আসার এনে প্রতিস্থাপন করে তার ভিতর পুজো করে যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়, তখনই কিন্তু আমরা তাকে ভগবান রূপে পূজিত করা হয়। তো সেম অ্যাজ সেটা আমাদের আংটির সাথেও হয়ে থাকে, অর্থাৎ গ্রহরত্নের সাথেও হয়ে থাকে। গ্রহরত্ন তখনই কাজ করবে যখন তাকে পঞ্চামৃত ভাবে তাকে শোধন করা হবে। সেম অ্যাজ এই ক্রিস্টাল, এই ক্রিস্টালগুলো কিন্তু আমরা বাজারে দেখতে পাই, মেলা দেখতে পাই। আগেই বলেছি মেলাতে যেসব দেখতে পাচ্ছি নানা রকম ডিজাইনের, সেগুলো কিন্তু রিয়েল নয়। মেলাতে আমরা 20 টাকা, 25 টাকা, 10 টাকা, 20 টাকা যেগুলো দেখতে পাই সেগুলো কিন্তু একদমই রিয়েল bracelet নয়, একটা স্টাইলিশের জন্য। এগুলো অবশ্যই রিয়েল এবং অন্যান্য জায়গা জায়গায় দেখতে পাবেন সেগুলোও রিয়েল, বা আপনারা সেটা বুঝতে পারবেন কোনগুলো রিয়েল কোনগুলো রিয়েল নয়। তো এবার আসি যে আপনাদের জীবনে কী কী bracelet দরকার, বা আমার কাছে এই মধ্যে যেসব ব্রেসলেটগুলো রয়েছে তার মধ্যে যেগুলো আপনার জীবনে সত্যিই খুব কাজের bracelet, ইভেন আমিও পরে রয়েছি। তো চলুন দেখাই এক একটা bracelet. ফার্স্ট আমার কাছে যেগুলো রয়েছে মানি ম্যাগনেট অনেকগুলোই রয়েছে। যেগুলো আছে হলো এটা মানি ম্যাগনেট। পয়সা কার না জীবনে দরকার, এই পয়সা সবারই জীবনে দরকার পড়ে। অর্থনৈতিক অবস্থা ভালো করার জন্য সবারই মানি ম্যাগনেট অবশ্যই পরা উচিত। ইভেন আমি মানি ম্যাগনেট পরেও রয়েছি।
এই মানি ম্যাগনেট রয়েছে। এই মানি ম্যাগনেট আমরা কিন্তু দেখতে পাই যে পাইরেটও বিক্রি হয় বাজারে, কিন্তু পাইরেটও বিক্রি হয়, আবার মানি ম্যাগনেট বলেও আলাদা করে বিক্রি হচ্ছে। দুটোর মধ্যে ডিফারেন্স কি? এটাও যেমন মানি অ্যাট্রাক্ট করে, ওয়েলথ অ্যাট্রাক্ট করে, এটাও কিন্তু মানি অ্যাট্রাক্ট করে। শুধু এটা যেটা হলো মানি ম্যাগনেটের শুধু পাইরাইটটা দিয়ে একটা bracelet টা বানানো হয়েছে, এটার মধ্যে অনেকগুলো ক্রিস্টাল দিয়ে bracelet টা বানানো হয়েছে। যেমন দেখাই, এটার মধ্যে যেমন এখানে সেম গোল্ডেন পাইরাইট রয়েছে, এখানেও গোল্ডেন পাইরাইট রয়েছে। কিন্তু গোল্ডেন পাইরাইট যেমন আমাদের ওয়েলথ অ্যান্ড প্রসপারিটিকে অ্যাট্রাক্ট করে, মানিকে অ্যাট্রাক্ট করে, তাই আমাদের এখানে মানি ম্যাগনেটে গোল্ডেন পাইরাইট মাস্ট, তাই এখানে গোল্ডেন পাইরাইট দেওয়া হয়েছে। তারপর রয়েছে টাইগার I, green aventurine, আর এটা হলো সিট্রিন। এই চারটে জিনিস দিয়ে আমাদের এটা বানানো হয়। তো যেই কথা আমি তখন বলছিলাম যে আমরা যেভাবে ভগবান যেহেতু যখন আমরা পুজো করি, ভগবান পুজো করার সময় যখন তাকে মূর্তি হিসাবে যখন থাকে, কিন্তু তার মধ্যে যখন প্রাণ প্রতিষ্ঠা করা হয় তখন তাকে আমরা ভগবান রূপে পূজিত করে থাকি। এবং সেম অ্যাজ গৌররত্নকে যখন পঞ্চামৃতভাবে শোধন করা হয় তখন কিন্তু সেই গৌররত্ন আমাদের সঠিকভাবে কাজ দেয়। এই bracelet ও কিন্তু শুধু কিনলে আর পরলেই হবে না, এটাকে সাথে আপনাকে অ্যাটিউন করতে হবে, মানে আপনার নামের সাথে এটাকে অ্যাটিউন করে এটার মধ্যে পাওয়ার দিতে হবে। এবার আপনি ধরুন কোথা থেকে একটা bracelet কিনছেন, কোনো সাইট থেকেই কিনছেন, কোনো ওয়েবসাইট থেকে কিনছেন, what ever যেখান থেকে কিনছেন না কেন bracelet টা হয়তো আপনি নিয়েছেন, হয়তো সেখানে ওরা মেনশনও করে দিয়েছে এটা আপনার নামে, এটার সাথে অ্যাটিউন করে দেওয়া বা পাওয়ার করে দেওয়া। সেটার গ্যারান্টি কি আছে যে আমি কারোর এখানে বাজার নষ্ট করতে চাইছি না, বা আমি কাউকে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি বা কাউকে কিছু বলতে চাইছি না, বাট এটা আমার মন্তব্য যে আপনি যে bracelet টা যেটা পাচ্ছেন ওটা তো কুরিয়ার ডেলিভারি দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটার মধ্যে আসল সত্যটা কি আছে যে এটার মধ্যে আপনার নাম দিয়ে ওটা পুজো করা হয়েছে, মানে আপনার নাম দিয়ে ওটার মধ্যে পাওয়ার দেওয়া হয়েছে, তার কিন্তু কোনো সত্যতা নেই। তো এই bracelet গুলো কিন্তু নর্মাল পরে থাকলে যে আমি হাতে পরে রইলাম আমার কাজ করবে, একদমই না। bracelet পরলেই কাজ করছে, যেমন এই আংটি যেমন কাজ করলেই পরলেই কাজ করবে না, তেমন আমাদের মূর্তি, আমাদের যেমন ভগবান মূর্তি আনলেই সেই মূর্তি কোনো কিন্তু ভগবান রূপে পূজিত হবে না যতক্ষণ না তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। তেমনই bracelet গুলোর মধ্যে আপনাকে পাওয়ার দিতে হবে। এই পাওয়ার আপনি নিজে থেকে দিতে পারবেন না। আমি পাওয়ার দিয়ে থাকি কারণ আমি রেকি করেছি, reiki first degree, second degree, third degree এবং গ্র্যান্ড মাস্টার। আমি লোককে অ্যাটিউনমেন্ট করি, অর্থাৎ আমি দীক্ষা দিয়ে থাকি রেকি। যারা যারা রেকি জানে না রেকি কী, আমি নেক্সট ভিডিও আনবো, এরপরে কোনো ভিডিও আনবো যেখানে রেকি সমগ্র আমি বিস্তারিতভাবে আলোচনা করব যে রেকি আসলে কী, এর কী কাজ, কীভাবে এর ফলাফল পাওয়া যায়, কীভাবে আপনারা নিতে পারবেন, সমস্ত ব্যাপারে আমি ডিটেলস আলোচনা করব।
তো আমরা এই bracelet গুলোকে, আমি এই bracelet গুলোকে রেকি দিয়ে আপনার নামের সাথে অ্যাটিউন করে পাওয়ার দিয়ে দিই, যাতে ক্রিস্টালগুলো কাজ করা আপনার নামে শুরু করে দেয়। তো ইভেন আমি যখন দেখলাম মানি ম্যাগনেট, মানি ম্যাগনেট আমার দেখানো হয়ে গেছে। এবার আছে পাইরাইট। পাইরাইটকে আমি বললাম যে ওয়েলথ অ্যান্ড প্রসপেরিটি মানিকেই অ্যাট্রাক্ট করবে। তো যারা মনে করছেন যে শুধু আমি মানি ম্যাগনেট পরবো তাও কাজ করবে, অ্যান্ড পাইরাইট পরলেও কাজ করবে। যদি কেউ এই দুটোকে সেমভাবে অর্থাৎ একসাথে যদি কেউ এটাকে পরে, কারণ দুটোই দেখুন দুটোই মানি অ্যাট্রাক্ট করবে, দুটোকে যদি কেউ সেম, দুটোকে যদি কেউ মানে ধারণ করে তাহলে তার আরও তাড়াতাড়ি রেজাল্ট দেবে, কারণ দুটোই মানিকে অ্যাট্রাক্ট করবে। এবার এটা এবার আপনাদের ইচ্ছা, আপনি শুধু মানি ম্যাগনেটও পড়তে পারেন কি আপনি পাইরাইটও পড়তে পারেন, আপনার ইচ্ছা। এটা মানি ম্যাগনেট মানি রিলেটেড হয়ে গেল। এবার পরবর্তী যে কালেকশন, এটা আছে হলো আমার পিস, পুরো সাদা এবং নর্মাল ক্রিস্টাল দিয়ে করা। আমি দেখাচ্ছি একবার আপনাদের, পুরো এখানে পুরোটা ক্রিস্টাল দিয়ে করা রয়েছে। এটা আমিও পরে আছি এখানে। যারা মনে করছেন আমার জীবনে অত্যন্ত ঝামেলা রয়েছে, ঘর থাকলেও ভাল লাগছে না, বা ঘর থেকে বেরোলেও আমার সাথে খুঁটিনাটি ছোটোখাটো বিষয় নিয়ে ঝামেলা লেগেই যাচ্ছে, তারা এটা ট্রাই করে দেখুন। আপনারা যে কোনো ব্যাপার থেকে একটা প্রোটেকশনের মধ্যে থাকবেন, একটা অরা আপনার প্রোটেক্টেড থাকবে এবং আপনি সব ঝামেলা থেকে নিশ্চিন্ত হতে পারবেন যে আপনি ঝামেলা থেকে দূরে থাকবেন। পিস bracelet এটা একটা কাজ করবে। এরপর আসছি হেলথ অ্যান্ড প্রোটেকশন। যারা খুব ঘন ঘন অসুস্থ হয়ে যাচ্ছেন, বৃষ্টিতে ভিজলেই জ্বর, মানে যেটা হয়তো আমাদের সাধারণ মানুষের জন্য হয় না যে একটুখানি বৃষ্টিতে ভিজে জ্বর হয়ে যাচ্ছে, এটা আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন, বা ঠান্ডা সর্দি কাশি লেগেই থাকছে, বা ছোটোখাটো জিনিস বড় বড় জিনিস হতেই থাকছে আপনার, তাহলে আপনারা ধারণ করতে পারেন হেলথ অ্যান্ড প্রোটেকশন। এটা যেগুলো আপনার যেমন আপনাকে হেলথ থেকে যেমন আপনাকে রক্ষা করবে, তেমন আপনাকে প্রোটেক্টও করবে, আপনার অরাটাকে পুরো প্রোটেক্ট করে রাখবে। এটাও আপনি নিতে পারেন। এরপরে আসছি যারা বিজনেস করছেন, অথচ বিজনেসটা দেখছেন সাকসেসফুল হবে, আপনার যে মাইন্ডসেট রয়েছে, যে গোলটা রয়েছে, সেই গোলটা আপনি অ্যাচিভ করতে পারছেন না, তারা ইউজ করুন বিজনেস সাকসেস, তারাই বিজনেস সাকসেস ইউজ করুন। এটার মধ্যেও যেমন দেখুন বিজনেস মানে আমরা কি জানি, মানি আসতে হবে, মানি যে কোনো বিজনেস বা জবে মানি না আসলে সেটার নামে কি লাভ, অবশ্যই তার মধ্যে মানি থাকতে হবে। তাই মানির জন্য এখানে কিন্তু আমরা যেমন মানি bracelet এ যেমন আমরা দেখেছিলাম যে এরকম আমাদের ক্রিস্টাল দেওয়া ছিল, সেম অ্যাজ আমাদের bracelet এর বিজনেস সাকসেসের জন্য সেম অ্যাজ মানির জন্য ক্রিস্টাল দেওয়া রয়েছে। এছাড়াও নানা রকম বিজনেস সাকসেসের জন্য নানা রকম যা বিজনেস সাকসেস যেগুলো দরকারি সেই সব bracelet ও এখানে ক্রিস্টালও দেওয়া রয়েছে। তো এটা আপনি পারচেস করতেই পারেন।
আমার থেকে নিতে হবে কিনা এমন কোনো কথা নেই, আপনি যে কোনো যেখান থেকে আপনার মন চায় সেখান থেকে নিতে পারেন। হ্যাঁ, এবার আপনার যদি আপনি আমার থেকে নেন, আমি এটাকে বলে দিচ্ছি, যদি আমার থেকে নেন তাহলে আপনাকে আপনার সামনে এটাকে অ্যাটিউনমেন্ট করে দেওয়া হবে, অর্থাৎ আপনার সামনে এটাকে পাওয়ার দিয়ে দেওয়া হবে, আপনার নাম দিয়ে আপনার চোখের সামনে এটাকে করা হবে। এবং যেটাকে আমি বলছি হলো আমাদের রেকি যেমন দেওয়া রয়েছে, যে আমি যদি এই bracelet টাকে যদি পাওয়ার দিয়ে দিই, এটা কিন্তু আর কেউ ছুঁতে পারবে না। তো অন্যান্য যে ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার দিচ্ছেন তারা জানে না কীভাবে পাওয়ার দিচ্ছে। তো সেই bracelet টা যখন কুরিয়ারের সাথে যাচ্ছে, সেটা নানা হাতে ডেলিভার হতে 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 গিয়ে আপনার হাতে গিয়ে পৌঁছাচ্ছে। তো আমি সেটা করি না, কারণ আমি যে আপনার নামে যে অ্যাটুনমেন্টটা করে দেবো, আপনার নামে যেটা অ্যাটুন করে দেবো, পাওয়ারটা দিয়ে দেবো, সেটা যদি নানা জায়গায় যদি চারজনের হাতে দিয়ে ঘুরতে থাকে, তাহলে কিন্তু bracelet এর পাওয়ারটা কেটে যাবে। তাই যদি এটা আমার থেকেই নিতে হয়, তাহলে এটাকে আপনাকে সামনাসামনি এসে কন্ট্যাক্ট করে সামনাসামনি এটাকে নিতে হবে। তো এটা হলো বিজনেস সাকসেস হয়ে গেল। এরপর যাদের হেলথ অ্যান্ড প্রোটেকশন তো বলে দিলাম, যাদের হেলথ আছে, আমি হেলথ মানে কিন্তু অল ওভার হেলথ বলেছি, যাদের ছোটোখাটো শরীর খারাপ হতেই থাকছে তারা হেলথ অ্যান্ড প্রোটেকশন করুন। এবার আমি স্পেসিফাই যদি বলি হেলথ অ্যান্ড হেলথের মধ্যে যাদের হাই ব্লাড সুগার রয়েছে, সরি হাই ব্লাড প্রেশার রয়েছে, তারা ইউজ করুন এই হাই ব্লাড প্রেশার bracelet টা। সেম অ্যাজ যাদের লো ব্লাড প্রেশার রয়েছে তারা ইউজ করুন এই লো ব্লাড প্রেশার এই bracelet টা। এবার যদি মনে করেন যে আমি তিনটেই আমি আমার হাই যেমন ব্লাড প্রেশার রয়েছে, হাই রয়েছে কি লো রয়েছে, আপনি তার সাথে আপনার যেমন ব্লাড প্রেশারটাকে আপনার যেটা অ্যাভারেজ যে আপনাদের স্কোর থাকে সেই অ্যাভারেজ স্কোরে নিয়ে আসবে, প্লাস নিজের আপনাদের অরাটাকে, নিজের আপনাদের বা হেলথটাকে ওটা প্রোটেকশনের মধ্যে রাখবে। এইগুলো আপনি কম্বিনেশন করে আপনি পড়তে পারেন, কিংবা সিঙ্গেল সিঙ্গেলও আপনি পড়তে পারেন, যেটা আপনার ইচ্ছা। এরপরে লাস্ট আসছে যেটা আসছে হলো টাইগার I. এটা কিন্তু অত্যন্ত ফেমাস টাইগার I. Tiger আমাদের কিন্তু এনকারেজ করতে সাহায্য করে, এটাও কিন্তু আমাদের ওয়েলথ অ্যান্ড প্রসপারিটিকেও বোঝায়, আমাদের মানিকে অ্যাট্রাক্ট করে, আমাদের সুস্থ শরীরকেও কিন্তু অ্যাট্রাক্ট করে টাইগার I. এছাড়া বিজনেস সাকসেস বললাম, আমার কাছে জব সাকসেস, আরও নানা রকম প্রোডাক্ট bracelet টা কিন্তু অ্যাভেলেবেল আছে। সব কিছু আমি এই মুহূর্তে দেখাতে পারছি না। যদি আপনার নিতে ইচ্ছুক হন, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা কল নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, ওখানের সাথে আমাকে যোগাযোগ করতে পারেন। আমি সেখানে আপনার শুধু আমি আগে থেকেই বলে দিচ্ছি, আমি এখানে কোনো কুরিয়ারের সার্ভিস দিই না। অন্য কোনো জিনিস হলে আমি কুরিয়ার অবশ্যই করে দিতাম, কিন্তু আমি এটা ক্ষেত্রে আমি সত্যিই পারবো না, কারণ আমি এখানে ডিসঅনেস্টির সাথে আমি এখানে কাজ করতে পারবো না। তাই যদি আপনাকে এটা কালেক্ট করতেই হয়, আমি আপনার চোখের সামনে এটাকে পাওয়ার করে দেবো, নিজেই দেখবেন পাওয়ার করে দিয়ে, তবে আপনার এটাকে সঙ্গে সঙ্গে আপনাকে সেই সময় ধারণ করতে হবে।
তো যদি আপনারা নিতে চান অবশ্যই কমেন্ট ডাউন করতে পারেন, অথবা আমার ফোন নাম্বার যাচ্ছে ওখানে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটা। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।